আলাইকুম, আমি রাদিয়া আহমেদ আবৃত্তি করছি কবি কুসুমকুমারী দাশের কবিতা আদর্শ ছেলে। আমাদের দেশে হবে
সেই ছেলে কবে
কথায় না বড় হয়ে
কাজে বড় হবে,
মুখে হাসি,
বুকে বল,
তেজে ভরা মন,
মানুষ হইতে হয়ে
এই তার পণ।
বিপদ আসিয়ে কাছে,
হও আগুয়ান,
নাই কি সইয়ে তব,
রক্ত মাংস প্রাণ,
হাত পা সবাই আছে,
মিছে কেন ভয়,
চেতনায় রয়েছে যার,
সে কি পড়ে রয়?
সে ছেলে কে চায় বলো,
কথায় কথায় আসে যার চোখে জল,
মাথা ঘুরে যায়
সাদা প্রাণে
হাসি মুখে
করো এই পণ।
মানুষ হইতে হবে।
মানুষ যখন
কৃষকের শিশু কিংবা রাজার কুমার,
সবারই রয়েছে কাজ,
এ বিশ্ব মাঝার
হাতে প্রাণে
খাটো সবে,
শক্তি করো দান,
তোমরা মানুষ হয়ে।
দেশের কল্যাণ। আসসালামু আলাইকুম।